আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজ একটি ভয়ঙ্কর তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও আপনার ব্যাপারটা পত্রপত্রিকায়, ইউটিউবে সবাই বলেছে আপনাকে, কিন্তু এই এই খুনি, সুদি, দুর্নীতিবাজ ইউনূস আমাদের দেশের হৃৎপিণ্ডের বিক্রি করে দিচ্ছে, which is final. সে দেশের অর্থনীতি, শিক্ষা, এমন স্বাস্থ্য খাত, কোনো খাত আপনি ইনট্যাক্ট রাখেনি, সব ধ্বংস করে দিয়েছে। আপনি বাংলাদেশে শুধুমাত্র তার চেলাচামন্ড ছাড়া সাধারণ যে কোনো মানুষের কাছেই গিয়ে প্রশ্ন করুন কেমন আছেন, নির্ভয়ে সে যদি তাকে সুযোগ দেন বলা, সে বলবে ভালো নেই, আগে ভালো ছিলাম। সেটা আমার কথা নয়, আপনি নিজেই যান, কথা বলেন। বাংলার গতকাল একটা ভিডিওতে দেখলাম একটি একজন মেয়ে, সে বলতেছে শেখ হাসিনা কথা বলে বলতেছে, মা তুমি আসো আমাদের রক্ষা করো। যেমন একজন অবুঝ শিশু যেমন দুধের জন্য কান্না করে মায়ের কাছে, ঠিক একজন যুবতী কান্না করতেছে শেখ হাসিনার জন্য। কারণ এই খুনি ইউনূস তার নিজের স্বার্থের জন্য এমন কোনো সেক্টর নাই। আর কিছু চামচা মোল্লারা আছে বাংলার, সেই দুষ্কৃতিকারী, সেই রাজাকার কুত্তার বাচ্চা মোল্লা আছে, এগুলা বলে নবী। সেই ইউনূস ইউনূস এই ক্ষমতায় আসার পরে কি কাজ করেছে? একটা ভালো কাজ। তারা নোবেল বলে, এইগুলো বাংলাদেশের, ভারতে প্রায় বিশ জন লোক নোবেল পেয়েছে। মিয়ানমার আজকে ধ্বংসের পথে, তাদেরও প্রেসিডেন্ট আং সান সুচি নোবেল লরিয়েট। নোবেল একটা অর্গানাইজেশন, তারা তাদের পছন্দের লোককে দেয়, তাদের মানে পশ্চিমা বিশ্বের যা স্বার্থ কাজ করে। যেমন হেনরি কিসিঞ্জারও নোবেল পেয়েছে, ইয়াসির আরাফাতও পেয়েছে, ইয়াসির রাবিনও পেয়েছে। খুনিরা পৃথিবীর ইয়াসির আরাফাত থেকে শুরু করে হেনরি, এরা খুনি, এরা শত শত মানুষকে হত্যা করেছে, এরাও নোবেল পায়। তো এগুলো এরা মনে করে না জানি কি হয়ে গেছে, নোবেল পাইলে তো কি হয়েছে, আজকাল তো টাকা দিয়ে কেনা যায়। ইউনূস কিসের শান্তি পরীক্ষা? সেই ইউনূস ইয়ে ক্লিন্টন ফাউন্ডেশনের পয়সা দিয়ে নোবেল নিয়েছে, এটা সবাই জানে। উনি কিসের শান্তি? তাই আসল কথায় ফিরে আসি, সে বাংলাদেশের হৃৎপিণ্ড, যেটা সে নিজেও বলে, বা কিডনি বিক্রি করে দিচ্ছে আমাদের। আমাদের দেশে এমনি তো পৃথিবীর সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ, কোনো ফ্যাক্টরিগুলা আপনি যদি দেখেন, গার্মেন্টস ফ্যাক্টরি প্রায় পাঁচই আগস্টের ক্ষমতা দখলের পর প্রায় ফিফটি পার্সেন্ট গার্মেন্টস জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে। কি ওরা আওয়ামী লীগের হোক না তা আওয়ামী লীগের, দেশে দেশ বড় না আওয়ামী লীগ বড়? আপনি যদি সে মালিক যদি দোষী হয় তাকে জেলে নিন, কিন্তু ফ্যাক্টরি বাঁচান, কারণ এই ফ্যাক্টরিতে হাজার হাজার লোক কাজ করে।
ওরা কি ফ্যাক্টরি জ্বালিয়ে দিল। তো এইখানে এই এমপ্লয়িগুলো তো আওয়ামী লীগ না। একটা লোক যদি চুরি করে একটা ফ্যাক্টরি দেয়, যে কোনো ভদ্রলোক সেই ফ্যাক্টরিটা বাঁচাবে, কারণ এখানে অনেক লোক কাজ করে, সরকার ট্যাক্স পায়। আপনি লোকটাকে সরিয়ে নেন, তার মালিকানা আপনি সরিয়ে দিয়েন না, কিন্তু ফ্যাক্টরি ফ্যাক্টরি জাতীয়করণ করে ফ্যাক্টরিটা চালান না। ওরা প্রায় ফিফটি পার্সেন্ট ফ্যাক্টরি জ্বালিয়ে দিয়েছে। গাজী টায়ার থেকে শুরু করে এমন কোনো ফ্যাক্টরি বাকি নাই। যাও কিছু গার্মেন্টস ছিল, এখন এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তারা ভারতের সাথে টাক্কা দিয়ে, ভারত যেদিনই ট্রান্সশিপমেন্ট সেদিনই পেরেক দিয়ে পেরেক মেরে দিয়েছে। কারণ বাংলাদেশ থেকে যখনই কোনো গার্মেন্টস বিদেশে পাঠাবেন আপনি, বাংলাদেশ থেকে খরচ বেশি, কারণ আমাদের ভারত থেকে বড় বড় ফ্লাইট, কার্গো ফ্লাইট যায়, সেখানে রেট কম পড়ে। যে আমাকে এক ভদ্রলোক বলেছেন যে বাংলাদেশে যেটা, ভারতে যেটা পাঁচ টাকা কেজি প্রতি পাঁচ ডলার বা বাংলাদেশে সেটা বিশ, কারণ বাংলাদেশের অনেক ব্যাপার আছে। তো সে এখন ডক্টর ডক্টর বলতেও সেটা সে একটা সুদখোর, তার বাপ ছিল সুদখোর, সে একটা সুদখোর। সে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে এখন যেমন আপনার ফ্যামিলিতে কেউ যদি বা আপনার পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে কারো যদি চরিত্রহীন থাকে, যেমন জুয়ারি থাকে, তারা প্রথমে ঘরের সমস্ত জিনিস বিক্রি করে পরে থালা বাটার, এরপরে জমি বিক্রি করবে, ঘরের চাল, তার অবস্থা তাই হয়েছে। এখন সে বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে দিচ্ছে। এখন দেখেন, সেটা আমার কথা না, সেটা পত্রিকার কথা না, কেউ বানিয়ে বলছে না। তাকে যারা ক্ষমতায় বসিয়েছে পাঁচই আগস্ট না, এই যে লোকটার আমি একটা ভিডিও দেখাবো, সে আঠারো সাল থেকে, দুই হাজার আঠারো সাল থেকে কোটা আন্দোলনের সাথে সংযুক্ত। সেও ইউএসএইডের ইউএসএইডের যে তাদের কার্যক্রম, যে লিক রিপোর্ট, যে রিপোর্টটা বেরিয়েছে, সের মধ্যে তার মধ্যে তাদের তারা ছিল দুই হাজার আঠারো সালে তারা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য যে পরিকল্পনা নিয়েছিল, এর মধ্যে এই লোকটা ছিল। তার নাম তারেক রহমান। অনেকে তাকে আম তারেক বলেন, আম জনতা পার্টি বা জানি না আরেকটা কি তার দলের নাম। আসুন আমরা তার ভিডিওটা দেখি।
একটু দেখি সবাই শুধু, হ্যাঁ একটু একটু সবাই একটু ইয়ে থাকি সবাই, ঠিক আছে, সবাই একটু সাইলেন্ট থাকি। একটু পাশে নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসেন, ওকে।
প্রিয় ভাইয়েরা, আপনাদের সামনে আপনারা কখনো কি গ্রামগঞ্জে কিডনির দালালকে দেখছেন? ওই যে কিডনি বিক্রি করে না, কিডনি দালাল দেখছেন? কিডনি দালালদের কৌশল কি বলেন তো? যে একটা কিডনি হলেও চলে নাকি? আরো কি কি কৌশল? নগদ টাকা পাওয়া যাবে। আবার আরেক ধরনের দালাল আছে, চিকিৎসার কথা বলে ঢাকায় নিয়ে আইসা গোপনে কিডনি খুলে নেয়। ডক্টর ইউনূস হলো সেই কিডনির দালাল, সেই কিডনির দালাল যে আমাদের চট্টগ্রাম বন্দরের চিকিৎসার কথা বলে এই কিডনি খুলে নিয়ে আমেরিকার হাতে দেওয়ার আয়োজন করছে। মিল আছে নি? উনি বলে যে এদের কিডনি সমস্যা হয়েছে, এরা নাকি অসুস্থ, এটা সুস্থ করতে হবে। এখন সুস্থ করলে কি করতে হবে? আমেরিকার হাতে দিতে হবে, করিডোর দিতে হবে, ডিপি ওয়ার্ল্ডের কাছে দিতে হবে। কিডনি দালাল ধরা খাইছে নি? এ ধরা খাইছে? সাবধান হয়ে যান। বাস হাতে ঘোষণা দিলাম, যখন আমাদের সমন্বয়করা হাসিনার কাছে নথি স্বীকার করলো, হাসিনাকে মা ডাকলো, নথি স্বীকার করলো, আন্দোলন বন্ধ করে দিল, তখন ঘোষণা দিলাম যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। ওমা, দেশের মালিকানা ঠিকই নিয়ে গেলাম আমরা, ঠিকই বুঝে পাইলাম, কিন্তু মালিকানা নিয়ে নিল যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই, এমনকি তাদের অনেকে বাংলাদেশের নাগরিকও না, যারা আমেরিকান নাগরিকত্ব নিয়ে আছে, কানাডার নাগরিকত্ব নিয়ে আছে, অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়ে আছে। একদল ক্লাবের মেম্বার যারা রাত এগারোটা হলে মাল খেয়ে টাল হয়ে গল্প করে, তারা মিলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন। আমার দেশের মালিকানা পাওয়া আর হলো না। যুদ্ধ করলাম আমরা, লড়াই করলাম আমরা, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাপ নিয়ে গেল ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কর চুরি করা নতুন কোন ঘটনা না। দুই হাজার আঠারো সালের বাংলা ট্রিবিউনে প্রকাশিত নিউজ, তার গ্রামীণ ফোনের কর ফাঁকি দেওয়ার পরিমাণ পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। এক ডক্টর ইউনূস শুধুমাত্র গ্রামীণ ফোন দিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুট করেছেন করের নামে। দুইটা আস্ত পদ্মা সেতু নিজেই খেয়ে ফেলেছেন ডক্টর ইউনূস।
গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন নিয়েছেন। আজকে উনি বলছে তুমি উনি আবিষ্কার করেছেন, উনি আবিষ্কার করেছেন, ওনার অনেক ক্ষমতা, এই ক্ষমতা উনি প্রয়োগ করবেন। আপনি আবিষ্কার করেছেন অনেক ক্ষমতা, আর আমরা আবিষ্কার করেছি আমার পায়ের লাঠির জোর বেদম। এই বাঙালির পায়ের লাঠির জোর এত বেদম, ইয়াহিয়া আর আইয়ুব খানের পেটে লাথি মাইরা গর্ভপাত কইরা বাংলাদেশে জন্ম দিয়েছে। আমাদের পায়ের লাঠির জোর ওই পাকিস্তানিরা বুঝে গিয়েছিল। ডক্টর ইউনূস আজকে আমাদের ভোটাধিকার নিয়ে নাটক করছে, নাটক করছে। এই বাঙালির শক্তিমত্তা সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। ধারণা থাকলে এইভাবে আপনার অনেক ক্ষমতা এইটা আবিষ্কার করতে পারতেন না। আপনার ক্ষমতা হলো অটোরিকশা ভেঙে ফেলা, গরিব যে। আপনার ক্ষমতা হলো হকারদের উচ্ছেদ করা। হাতে পায়ে ধরে বলছে আমার রিক্সাটা ভাঙ্গো না, তারপরে ভেঙে দিচ্ছে। হাতে পায়ে ধরে বলছে আমার এই এই ফুড ভ্যানটা ভাঙ্গো না, ভেঙে দিচ্ছে। আর এক পাল এক পাল টোকাইকে সারা বাংলাদেশে জেলা প্রশাসক, উপজেলা প্রশাসক সচিবালয়ে ঢুকায় দিছে, যারা মাস্তানি করে, রাত বারোটায় মব সৃষ্টি করে, চান্দাবাজি করে। নব্য ডাকাতের আবির্ভাব হয়েছে। আর এই হান্নান মাসুদরা সেই নব্য ডাকাতদের সরকার তাদেরকে উদ্ধার করতে যায়। আমার কথা বাংলাদেশের নাগরিক বৃন্দ, যেখানে এই টোকাইরা এই টোকাইরা মব সৃষ্টি করবে, লাঠি দিয়া হাঁটু ফাটায় দিবেন একবারে, একবার ট্যাংরি ভাঙায় দিবেন, নলি খুইলা পকেটে ধরাই দিবেন। বাংলাদেশে আর এই মবতন্ত্র হতে দেওয়া যাবে না। এই মবতন্ত্রের কবর দিতে হবে। বাচ্চা বাচ্চা ছেলে পেলে হ্যাঁ স্লোগান দেয়, মবের স্লোগান দেয়, দিয়ে মানুষকে জিম্মি করে। এখন মানুষ ছোট ছোট বাচ্চা ছেলে কিছু বলতেও পারে না। আচ্ছা, বাচ্চা ছেলে শখ করে করছে করুক না, শখ করে করছে করুক না। এই হান্নান মাসুদরা একটা ব্যাংকের এমডি কে পদত্যাগ করানোর জন্য সেখানে পাঠায় আর ফোন দিয়ে নেগোশিয়েট করে যে পদে থাকতে কত টাকা লাগবে। আমরা কি এই টোকাইদের হাতে বাংলাদেশ দেখতে চাই? আমরা চাই? আমরা চাই না। নির্বাচন নিয়ে তাও বাহানা হচ্ছে। আমরা ভাত খাওয়ার সময় সামনে কুত্তা আসলে কি করি বলেন তো?
কুত্তা এলে কি করি বলেন তো? না, আমরা ভাত খাওয়ার সময় কুত্তা এসে চাইয়ে থাকলে বলি আগে কুত্তা খেদাই, তারপরে ভাত খাই। নির্বাচনের বিষয়ে আমি বলবো আগে কুত্তা খেদামো, তারপরে নির্বাচন আয়োজন করবো। এই কুত্তারা নিজেরা কি করতে যাচ্ছে শোনেন, উপদেষ্টা পদেও থাকবে, আবার নির্বাচন করবে, স্বপ্ন দেখছে। তাহলে বলেন আগে কুত্তা খেদানো জরুরি কিনা? কুত্তা খেদানো জরুরি। কুত্তা না খেদালে কি হবে? পেটে ব্যথা হবে, নজর পড়বে। বাংলাদেশের গণতন্ত্রের উপরে শকুনের জন নজর পড়েছে। যেই শকুন অনেক জনপ্রিয়, যেই শকুন বন্দর যদি দিতে চাই তাহলেও জনগণ বলে দিয়ে দাও বন্দর, দিয়ে দাও বন্দর। বিষয়টা গতকাল বলেছিলাম, পাবনার এক এমপি এক গৃহবধূকে ধর্ষণ করেছে। সেই গৃহবধূ ধর্ষণের বিচার চায় না, বলে এমপির সঙ্গে বিয়ে দিয়ে দাও। ওই গৃহবধূ যদি কোন রাখালের দ্বারা ধর্ষিত হতো তাহলেও কি বিয়ে হতে চাইতো? এ বলেন তো? না, বড় লোক দেখছে, এই জন্য ধর্ষিত হওয়ার পরেও ধর্ষণের বিচার না চাইয়ে বলতেছে বিয়ে দেন। আমেরিকার বড় লোক মনে করে বলতেছে ধর্ষিত হই না, সমস্যা কি, বড় লোকই তো আছে। আরে ভাই, আমেরিকা তো শুধুমাত্র ধর্ষক না, তার বীর্যপাত করেই ক্ষান্ত হবে না, আমার দেশ মাতাকে ছিন্ন ভিন্ন করে খাবে। এইটা কি কখনো বিবেচনা করেছেন? আমরা স্পষ্ট কথা, এই বন্দর নিয়ে নাটক করলে লাঠি হাতে নিয়ে যেরকম হাসিনাকে দৌড়ানি দিয়েছিলাম।
আপনারা তার কথাগুলো শুনলেন, দেখেন সে সে যে কথা, একই গ্রুপ, এই গ্রুপটাই আপনারা তারেককে দেখেছেন পাঁচই আগস্টের সময়, এরাই বলতেছে এরা কি করছে, কি করেছে দেশকে। ইতিম তার আপনি দেখেন সে ধর্মের, এখন ধর্ম নিয়ে রাজনীতি করে, যেমন ঈদের দিন দরজা বন্ধ করে সে বক্তৃতা দিল ইউনূস। তার সেক্রেটারি নাটকের যে পদত্যাগ নাটকের গভীর রাতে সে সুরা সুরা নাজিল করে। তার একাত্তর সালে যে লোকটা, যে রংপুর ইসলামী ছাত্র সংঘের সভাপতি ছিল এটিএম আজহার, সেটা তখনকার যারা আমরা যারা ছোট ছিলাম লুকিয়ে লুকিয়ে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র শুনতাম, তার মধ্যে অথবা আকাশবাণী কলকাতা, তখন একটা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে একটা প্রোগ্রাম ছিল চরমপত্র, এম আর আক্তার মুকুলে। সেখানেই সেই আপনারা যারা আমার বয়সী বা আমার বড় তারা একটু মনে করলে মনে করতে পারবেন, রংপুর ইসলামী ছাত্র সংঘের সভাপতি ছিল এই লোকটা এটিএম আজহার। সে শত শত লোককে হত্যা করেছে।
মোর দেন ফিফটিন হান্ড্রেড আমার মনে হয় পদ্মপুকুর নামে একটি জায়গা ছিল, এখানে নিয়ে এসে সে not only ইসলামী ছাত্র সংঘের সভাপতি ছিল, সে আলবদর বাহিনীরও প্রধান ছিল। সে কারমাইকেল কলেজের ছয়জন অধ্যাপককে হত্যা করেছে। আমার নামটা মনে নেই, অন্য কোনো ভিডিওতে দেব, তবে আমার মেমোরি থেকে আমি বল বলতেছি। এই এই রকম একটা খুনিকে সে প্রধান উপদেষ্টাকে তার অফিসে ডেকে তাকে রিলিজ দিয়ে দেয় খুনিদের। কারণ সে একত সে স্বাধীনতার যুদ্ধ বিরোধী, দ্বিতীয়ত সে তার সে ক্ষমতায় টিকে থাকার জন্য জামাতের যে খুনি, এটা আপনার এই আমি বুঝতে পারি না যারা শিক্ষিত ছেলে মেয়ে, আপনারা একটু গুগলে সার্চ দিলেই জামাতে ইসলামী কি, আপনি বিদেশি মিডিয়া, তখনকার American, British, Australian, English speaking অথবা চাইনিজ, যদি আপনি চাইনিজ জানেন, চাইনিজ দেখেন, রাশিয়ান দেখেন, আপনি জামাত ইসলামের কার্যক্রম জানতে পারবেন। আরো ভালো জানতে পারবেন, জামাত ইসলামের একটি পত্রিকা ছিল সংগ্রাম, স্বাধীনতা যুদ্ধে, তাদের পত্রিকায় তারা স্বাধীনতা যুদ্ধে কি করেছে তাদেরই বয়ান আছে। এবং কারো কাছে যদি না পান আর্কাইভে, বাংলাদেশ জাদুঘরে হয়তো নাই, যদি না থাকে ইউএস কংগ্রেসে আপনি সামান্য একটু কিছু পয়সার বিনিময়ে সেই কপিগুলো পাবেন। তো এই হলো এদের অবস্থা। সে খুনিদেরকে রিলিজ দিচ্ছে, জঙ্গিদেরকে রিলিজ দিচ্ছে শুধু ক্ষমতার জন্য, সে দেশটাকে বিক্রি করতেছে। দেখেন কেউ একটা লোক বাংলাদেশে তার লোক ছাড়া, তার যে জঙ্গি বাহিনী, তার টুকাই বাহিনী, যেগুলো জোড়াই ফাউন্ডেশন নামে শত শত কোটি টাকা চুরি করেছে, বন্যার টাকা চুরি করেছে, আর সে প্রথমেই এসে ছয়শো ষাট কোটি ডলার কোটি টাকার ট্যাক্স মওকুফ করে দিল। দ্বিতীয়ত সে আগামী পাঁচ বছর তার কোম্পানিগুলো কোনো ট্যাক্স দিতে হবে না। তার নামে যে মামলাগুলো আছে, যে প্রুভেন মামলা, তার নিজস্ব স্টেটমেন্ট, সে টাকা এক অ্যাকাউন্ট থেকে চ্যারিটির টাকা সে অন্যখানে নিয়ে ইনভেস্ট করেছে, সেটাও আছে। আপনারা গুগলে সার্চ দিলে মাইক্রো ফাইন্যান্সের উপরে কিছু সুইডিশ ডকুমেন্টারি আছে, আপনারা দেখতে পারবেন। আমি কপিরাইটের কারণে এইখানে এগুলো প্লে করতে পারতেছি না। তো এই এই অসৎ লোকটা দেখেন, সে এগারোটা নতুন লাইসেন্স নিয়েছে ক্ষমতায় আসার পর। মেডিকেল হসপিটাল, আমরা যে টাকা পাঠাই বিকাশের মতো একটি লাইসেন্স, ম্যান পাওয়ারের যে লাইসেন্স, কারণ বিদেশে যাচ্ছে, সরকারের সাথে কথা হচ্ছে, হয়তো বিভিন্ন দেশে হয়তো কেউ যদি অর্ডার দেয় তারা পাঠাবে। সে স্টারলিংক এনেছে, যেটা শেখ হাসিনা দেন নাই, কারণ এক্সপেন্সিভ।
নর্মাল, কিন্তু সে বাংলাদেশ তার গ্রামীণকে দিয়েছে, দিয়ে আরাকান রাজ্য আরাকানের জন্য ইউজ করতেছে। এই হলো এই বাটপার চোর, এই মুখোশধারী লোকের পরিচয়। আপনারা এর সম্বন্ধে কিন্তু আমাদের সে কোনো রাস্তা নাই, সে বাঁচার। একটা লোক যখন সমুদ্রে পড়ে সাঁতার জানে না, তখন যা পায় সে এই জঙ্গি জঙ্গিদের জামাতে ইসলামের মতো একটি জঙ্গি সংগঠনকে সে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করতেছে। তাই আমাদের আমাদের সময় নাই। আপনারা সবাই যে যে জায়গায় আছেন আপনারা আওয়াজ উঠান, আপনি যে যেভাবে পারেন, কারণ দেশ থাকবে না, বাংলাদেশ নামের অংশ কোনো কিছু থাকবে না পৃথিবীতে। সে যে রাস্তা নিয়েছে কোনো রাস্তা নেই, সে কোনো পথ নেই বাংলাদেশ নামে কোনো পৃথিবীতে কোনো জিনিস থাকবে। তাই তাকে থামাতে হবে আমাদেরকে, এই খুনি ইউনূসকে এখনই থামাতে হবে। তাই দয়া করে সবাই যে যার জায়গা থেকে আওয়াজ উঠান, হটাও ইউনূস, বাঁচাও দেশ। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন। আমার চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ আজকের জন্য, ভালো থাকবেন।